ফাইনালি major টেলিগ্রাম বটের এয়ারড্রপ অ্যালোকেশন চেক করা যাচ্ছে, কে কত টোকেন পেয়েছেন সেটা এই মুহূর্তে এসে আপনি এখানে দেখতে পারবেন এবং কোন কোন বিষয়গুলো তারা এখানে নজরও রেখেছে এবং কোন কোন বিষয়গুলো আপনার কমপ্লিট করা আছে এবং সেগুলোর উপর নির্ভর করে কত পরিমাণে টোকেন দিয়েছে বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। প্রথমে আপনাকে আসতে হবে major টেলিগ্রাম বটের ভিতরে। এই মুহূর্তে বটের ভিতরে প্রবেশ করাটা অনেক টাফ বিষয় হয়ে যাবে, কারণ কিছুক্ষণ আগেই শুধুমাত্র এই অপশনটা আসছে বা এয়ারড্রপ চেকের অপশনটা আসছে। আপনি যদি কোনোভাবে এখানে বটে প্রবেশ করতে পারেন তাহলে প্রথমেই এখানে দেখতে পারবেন এই যে ক্লেম রিওয়ার্ড নামে একটা অপশন চলে আসবে আপনার সামনে। তো আপনি চাইলে এখান থেকে ক্লেম রিওয়ার্ডেও ক্লিক করতে পারেন, তা না হলে আপনি এখানে নিচে এয়ারড্রপ সেকশনেও ক্লিক করতে পারেন এবং এখানেও দেখতে পারবেন এয়ারড্রপ নামে অপশনে এখানে দেওয়া আছে, আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করতে পারেন। যদি আমি এয়ারড্রপে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন তারা এয়ারড্রপ criteria হিসেবে ষাটটা জিনিস তারা রেখেছে এবং যেগুলো আগে তারা চাইলে ক্লিয়ার করে দিতে পারতো বাট ক্লিয়ার করে নাই। তবে এখানে যদি কোনো একটা কমপ্লিট নাও করেন সেটা আপনার সমস্যা হবে না এয়ারড্রপ না পাওয়ার ক্ষেত্রে, তবে এয়ারড্রপের অ্যালোকেশনটা কম পাবেন। এই জিনিসটা আমি আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলেছি, যারা যারা টোন ট্রানজেকশন করবেন, স্টার্স ট্রানজেকশন করবেন, এগুলোর উপর নির্ভর করে আপনাকে বেশি পরিমাণে অ্যালোকেশন দেওয়া হবে বা বেশি পরিমাণে এয়ারড্রপ দেওয়া হবে। এবং এখন রাইট now যেই টেলিগ্রামের যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্টেই মাস্ট বি টোন ট্রানজেকশন এবং এখানে স্টার ট্রানজেকশন এগুলো করতেই হয়। এগুলো না করলে ফ্রিতে একদম এয়ারড্রপ দেয় না বললেই চলে, তারা এগুলোর প্রতি ফোকাসই দেয় না। যারা ফ্রিতে কাজ করে তাদের দিকে মনে হয় না তাকায়ও করে। টোন ট্রানজেকশন করেছে এবং স্টার ট্রানজেকশন করেছে তাদেরকে ভালো এয়ারড্রপ দেওয়ার পর মনে হয় তাদের দিকে তাকায় যারা ফ্রিতে কাজ করেছে। এখানে সাতটা বিষয় কি কি, প্রথমে রয়েছে এই যে টোন ট্রানজেকশন, আমি কত পেয়েছি অ্যালোকেশন সেটাও দেখতে পারবেন। আমার ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের মতো রেটিং ছিল বা মেজরের যেই টোকেন বা রেটিং যেটা আমরা earn করেছি গেমস টেমস প্লে করে। এখানে আমার টোন ট্রানজেকশন দেখতে পারবেন এবং এখানে স্টার ট্রানজেকশন এবং এখানে টোন ট্রানজেকশন দুইটাই আমার নেই, আমি দুইটাই করি নাই, আপনারা জানেন। রেফার আমি মোটামুটি করেছি, রেফার আছে। তারপরে এখানে টাস্ক কমপ্লিটেশন যেগুলো আমি টাস্ক কমপ্লিট করেছি এগুলো আমার আছে, এখানে কমপ্লিট করেছি। অ্যাচিভমেন্টসও আমার আছে, অ্যাচিভমেন্টের উপরও টিকমার্ক আসছে এবং গেমে পার্টিসিপেট এটাও আমার ঠিক আছে। এবং এখানে একটা স্কোয়াড আছে, স্কোয়াড মানে এখানে আপনারা দেখেছেন এই স্কোয়াডে জয়েন অনেকেই জয়েন করেছে, আবার অনেকেই জয়েন করে নাই এই যে স্কোয়াডে। তো যারা ক্রিয়েট করেছে নিজস্ব স্কোয়াডে ক্রিয়েট করে একটা স্কোয়াড ক্রিয়েট করেছে সেটাও কমপ্লিট হয়েছে, আবার অন্য আবার অন্য কারো স্কোয়াডে জয়েন করলেও সেটাতেও টিকমার্ক আসছে। তো ফাইনালি এখানে আমার সাতটা থেকে চারটা মাত্র কমপ্লিট আছে আর বাকি তিনটাই কমপ্লিট নেই। এইটার নিচেরটা অনেকেই স্কোয়াডে জয়েন আছেন, তো আমি জয়েন করব করতেছি বলে বলে আর করা হয় নাই। তারপরেও যাই হোক অনেকের এটাও কমপ্লিট করা থাকবে। তো ফাইনালি আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনার অ্যালোকেশনটা এই জায়গায় বলা হয়েছে your final major airdrop, মাত্র আটান্নটা আমি পেয়েছি, আটান্ন পয়েন্ট সিক্স আমি এই পরিমাণে অ্যালোকেশন পেয়েছি ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন রেটিংয়ে। যদিও আমার থেকে অনেক পরিমাণে বেশি রেটিং অনেকের রয়েছে এবং এই বিশেষ করে এই যে বিষয়গুলো আছে প্রথম দুইটা, এই যে টোন ট্রানজেকশন এবং স্টার ট্রানজেকশন যারা করেছেন তারা হিউজ পরিমাণে এয়ারড্রপ এখান থেকে পাবেন এবং হিউজ পরিমাণে অলরেডি এয়ারড্রপ আপনাকে দেওয়া হয়েছে। আপনি জাস্ট চেক করেন, চেক করে আমাকে কমেন্ট করে জানান কে কত এয়ারড্রপ এখান থেকে পেয়েছেন বা কে কত অ্যালোকেশন এখান থেকে পেয়েছেন। জাস্ট ফাইনালি আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে এক্সচেঞ্জার আছে, আপনি এখান থেকে এক্সচেঞ্জার সিলেক্ট করে দেন কন্টিনিউতে ক্লিক করতে পারেন। এবং নন কাস্টোডিয়াল, আমি যদি ব্যাক আসি এবং এখানে দেখতে পারবেন এই যে নন কাস্টোডিয়াল ওয়ালেট, এটা এখনো চালু হয় নাই, মানে সরাসরি যে কোনো ওয়ালেটের মাধ্যমে অনচেইন ক্লেমের মাধ্যমে আপনি এটা নিতে পারবেন, এটা এখনো চালু হয় নাই। আপনি উপরে এটা চালু হবে লিস্টিং এর দিন আঠাশ তারিখে এবং আঠাশ তারিখের কিছুদিন আগেও হতে পারে। এখন শুধুমাত্র এক্সচেঞ্জারে নিতে পারবেন, উপরে এক্সচেঞ্জার থাকবে, তারপরে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে অসংখ্য এক্সচেঞ্জার রয়েছে, অসংখ্য বলতে যেগুলো মোটামুটি ওকেএক্স বাদেও এখানে বাকি রয়েছে, যেমন বাইবিট, গেটডোট, এই সবগুলোই মোটামুটি রয়েছে। আপনি যেটাতে নিতে চান সেটাতে সিলেক্ট করে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। লাইক বিটগেট যদি হয় বিটগেট সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর I have ইটে ক্লিক করবেন। I have ইটে ক্লিক করার পর বিটগেটের ইউআইডি এবং major অ্যাড্রেস এই দুইটা এখানে দিতে হবে। সো বিটগেটে আসার পর প্রথমে ইউআইডিটা কপি করার জন্য এখানে প্রোফাইল বা অনেকগুলো ডট আছে, এখানে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন ইউআইডিটা, এটা জাস্ট আপনি ক্লিক করে কপি করে নেবেন। দু একবার ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে অ্যাসেটে আসবেন, অ্যাসেটে আসার পর দেন আপনি এখান থেকে এই যে অ্যাড ফান্ড রয়েছে আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। সো অ্যাড ফান্ডে ক্লিক করার পর উপরে এই যে ডিপোজিট ক্রিপ্টো এটাতে ক্লিক করে উপরে সার্চ করবেন major লিখে, major জাস্ট এক এম লিখলেই চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন major, নিচেরটা সাসপেন্ড আছে, এই যে major পয়েন্টস যেটা এটা না, উপরের major যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টোন চলে আসবে এবং এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর এখানে দুইটা বসিয়ে দিবেন। এগুলো আশা করি আপনারা পারেন। তারপরে সেন্ডে ক্লিক করবেন। এই ছিল প্রসেস আর কি। তো আমি আপাতত বলবো যে করার দরকার নেই, একটু দু একদিন অপেক্ষা করেন। আঠাশ তারিখ যেহেতু মাঝখানে আরো অনেকদিন সময় আছে, যদি এর মধ্যে বাইন্যান্স বা ভালো কোনো এক্সচেঞ্জার, আমি বলবো ভালো কোনো এক্সচেঞ্জারে যদি ভালো কোনো অফার দিয়ে থাকে, যদি মনে করেন কোনো এক্সচেঞ্জারে ভালো একটা অফার দিচ্ছে, যদি এটাতে ডিপোজিট করেন এবং এটাতে ডাবল আপনি একটা বোনাস পাবেন বা এরকম কোনো এক্সট্রা বোনাস পাবেন, এমনিতেই অ্যালোকেশন খুবই কম পেয়েছি। সো সেই ক্ষেত্রে যদি আমরা এক্সট্রা আরো কিছু রিয়ার্ড পাই তাহলে অন্তত আমরা কিছুটা হলেও মনকে বোঝাতে পারবো। এগুলো আপাতত এখনো পর্যন্ত কোনো এক্সচেঞ্জার থেকে শেয়ার করা হয় নাই, এটা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা পোস্ট করে দিব, টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর পাউস নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা দেওয়ার মেইন রিজন হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য, এটা নিয়ে অনেক স্ক্যাম হচ্ছে, সঠিক তথ্যটা আপনাকে বোঝানোর জন্য আমি ভিডিওটা দিয়েছি। এবং এই ভিডিওটা এইভাবে উপস্থাপন করার মেইন রিজন হচ্ছিল আপনাদের অ্যাটেনশন গ্র্যাব করা বা ক্লিকবেটের মাধ্যমে আমি আপনাদেরকে অ্যাটেনশনটা গ্র্যাব করেছি, তা না হলে সহজভাবে দিলে আর সত্যি কথা বলতে আপনারা কেউই ভিডিওটা দেখতেন না। তো আমি আপনাদের বাঁচানোর জন্য আমি এইভাবে এই পন্থা বেছে নিতে বাধ্য হয়েছি। মাঝে মধ্যে আমরাও ক্লিকবেট করে থাকি আপনাদের ভালোর জন্যই, সেজন্য আমি এইভাবে উপস্থাপন করেছি ভিডিওটা। এবং ভিডিওতে আমি অনেক ফানও করেছি, সবসময় এক টাইপের বোরিং বিষয় দিয়ে ভালো লাগে না, তো সেক্ষেত্রে আমি ফান করার জন্য ভিডিওটা তৈরি করেছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ভুল বুঝবেন না। ভালো থাকবেন, thanks for watching.